সবগুলাই দেখেন কত সুন্দরভাবে ফুলছে। নাস্তাগুলোকে আমি সুন্দর কালার করে ভেজে নিয়েছি, আর কত সুন্দরভাবে ফুলেছে দেখেন। এই যে এটা শীষ হয়নি কিন্তু বড় ঝাঁকড় হয়ে আছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতের সন্ধ্যায় যারা ভাবছেন নতুন কিছু খাবো তাদের জন্য আজকে রেসিপি। আজকে শুধুমাত্র ঘরে যদি এক কাপ ময়দা বা আটা থাকে তাহলে পরে নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। বানানো যতটা সহজ, খেতে আরো বেশি সুস্বাদু। নাস্তাটা বানানোর জন্য যে কোনো একটা বাটি মেপে নেবেন, তাহলে পরে পানির মাপটা ঠিকঠাক হবে। এই বাটি মেপে আমি আটা নিব, তার জন্য এই বাটি মেপে দিয়ে দিচ্ছি এক বাটি পানি। পানিতে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, কালো জিরে হাফ চামচ, সাদা তিল চা চামচের এক চামচ, আর গুঁড়ো মশলা নিয়েছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। চিনি দেওয়ার কারণে নাস্তাটা খুবই বেশি ভালো লাগবে খেতে। যারা চিনি খান না তারা বাদ দিতে পারেন। এবার পানিটাকে ফুটিয়ে নেব। যে বাটি মেপে আমি পানি নিয়েছি ওই বাটি মেপে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। এখানে আমি গমের আটা নিয়েছি, আপনারা চাইলে চালের আটাও নিতে পারেন অথবা ময়দাও নিতে পারেন। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ডোটা রেডি করে নিতে হবে, আর চুলোর জালটাকে কমিয়ে দিতে হবে। ডোটা হয়ে গেছে, এই দেখেন এইরকম হবে। এবার উঠিয়ে নেব। এবার একটুখানি ঠান্ডা করে নেবো, তারপরে ভালো করে মাখবো। ডোটাকে আমি একটুখানি ঠান্ডা করে দিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, এবার ভালো করে মেখে দেবো।
ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইরকম করে মেখে নিয়েছি। এবার শুকনো আটা দিয়ে মোটা করে একটা রুটি বেলে নেব। আমি আটা দিয়ে বেলছি, আপনারা চাইলে সামান্য উপরে একটু তেল দিয়ে দিবেন, তারপরে বেলতে পারেন। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর এই যে দেখেন, এইরকম মোটা করে বেলে নিয়েছি। এখানে আমি একটা টিফিন কোটা ঢাকনা নিয়েছি, এটা দিয়ে কেটে নেব। এই বাকি অংশটাকে আবারও বেলে নিয়ে কেটে নেব। সবগুলো আমি এইভাবে করে কেটে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে করে এবার সংরক্ষণ করতে পারেন। আর যখন খাবার ইচ্ছা হবে তখন শুধু তেলে ভেজে নিলে হয়ে যাবে। ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার নাস্তাগুলো এক একে ছেড়ে দিচ্ছি। আর নাস্তাগুলো কত সুন্দরভাবে ফুলছে। উল্টে পাল্টে আমি একটু লাল করে ভেজে নিব। নাস্তাগুলোকে আমি সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এই যে এরকম কালার করে ভেজে নিতে হবে। এবার তেল থেকে উঠিয়ে নেব। বাকিগুলোকে একই রকম করে ভেজে নেব। সবগুলাই দেখেন কত সুন্দরভাবে ফুলছে।
সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে ফুলেছে। দেখেন এই যে, এই একেবারে ফুলকো ভিতরটা, ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট। নাস্তাগুলো খেতে দারুণ হয়েছে আর এই শীতের সময়তে গরম গরম চায়ের সঙ্গে আরো বেশি ভালো লাগবে। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।